একটা ফ্যাশন হয়ে গেছে যে আমার divorce মানে একটা ভরণ পোষণের দাবি করে বসবো।
আর্থিকভাবে যদি আমি সক্ষম হই, আমি কারোর উপর যদি ডিপেন্ডেন্ট না হই, তাহলে অটোমেটিক্যালি কারোর কাছ থেকে চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকে না।
আমরা divorce এর মামলাতে কেন ভরণ পোষণ নিতে যাব? সম্পর্কটা তো দুজনের মধ্যেই হয়েছে, সংসারটা তো দুজনে মিলেই হয়েছে।
এই বিষয়গুলোর থেকে অনেক বেশি মূল্যবান বিষয় সেটা হচ্ছে সমাজে লেখাপড়া শেখা ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎ।
আজকে এই কারণে তো পুরুষ অধিকারের এই অবস্থা, যে পুরুষদের ঘাড়ে এগুলো পড়েনি তারা সবাই এটাকে ছোট ইস্যু মনে করছেন।
এটাও হতে পারে কি খুব রাগ ছিল, প্রতিশোধ নেওয়া।
কর্মক্ষম এবং রোজগারে সক্ষম শিক্ষিত মহিলারা তারা তাদের স্বামীর কাছ থেকে ভরণ পোষণের অর্থ দাবি করতে পারেন না। সম্প্রতি একটি বিবাহ বিচ্ছেদ মামলায় এমনই পর্যবেক্ষণ রাখল delhi high court.
2019 সালে বিয়ের পর এই দম্পতি সিঙ্গাপুরে চলে যান। মহিলার অভিযোগ, স্বামী ও শ্বশুরবাড়ির লোক তার উপর অত্যাচার চালাতেন। 2021 সালে তিনি ফের ভারতে ফিরে আসেন। তার দাবি, দেশে ফেরার জন্য তাকে তার গয়না বেচে দিতে হয়েছে। আর্থিক সংকটের কারণে তিনি মামার বাড়িতে থাকতে শুরু করেন। 2021 সালের জুনে তিনি স্বামীর কাছে খোরপোশ চেয়ে মামলা দায়ের করেন। সেই মামলাতেই delhi high court জানায়, কর্মক্ষম বা রোজগারে সক্ষম শিক্ষিত পত্নী স্বামীর কাছ থেকে ভরণ পোষণের অর্থ দাবি করতে পারেন না, কারণ আইন কখনোই কাজের অনীহা বা আলস্যকে প্রশ্রয় দেয় না।
আমি বলবো এটা এক্স্যাক্টলি একদম কারেক্ট, কারণ আমরা যদি সেলফ ডিপেন্ডেন্ট থাকি, আমরা যদি সোর্স অফ ইনকাম করতে পারি, আমরা divorce এর মামলাতে কেন ভরণ পোষণ নিতে যাব? সম্পর্কটা তো দুজনের মধ্যেই হয়েছে, সংসারটা তো দুজনে মিলেই হয়েছে। বা একটা বেবি যখন জন্ম নেয়, আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দুজনের মিলনে এবং দুজনের মতামতেই হয়। তাহলে divorce যখন হচ্ছে তখন সে কেন বেয়ার করবে? আইনটা তো এমনও হতে পারে যে একজন স্বামীর খরচ একটা স্ত্রী চালাতে পারে, কেন হবে না?
আমার মনে হয় অর্থনৈতিক স্বনির্ভরতা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই প্রয়োজন। কারণ আর্থিকভাবে যদি আমি সক্ষম হই, আমি কারোর উপর যদি ডিপেন্ডেন্ট না হই, তাহলে অটোমেটিক্যালি কারোর কাছ থেকে চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকে না। যে যার নিজের কর্মজীবনে এগিয়ে যাক, যে যার কর্তব্য দায়িত্ব তার নিজের অর্থের মধ্যে দিয়ে সে পালন করতে পারে।
যারা যেসব মহিলা ডিপেন্ডেন্ট, ধরুন যারা হাউস ওয়াইফ নয়, তারা তো একটা রোজগার করছে, সেক্ষেত্রে যদি তার এক্সটেন্ডেড ফ্যামিলি থাকে সেক্ষেত্রে বাচ্চার জন্য হাজব্যান্ডের কাছ থেকে কিছু দাবিদার করতে পারে। কিন্তু যে ক্ষেত্রে বাচ্চা নেই সেক্ষেত্রে নিজে যখন ডিপেন্ডেন্ট, সেক্ষেত্রে আমার মনে হয় মহিলারা নিজেই সক্ষম।
পুরুষদের উপরে চাপ কি দীর্ঘদিন ধরে বাড়ছে? কারণ যুজবেন্দ্র চাহাল আমরা আগামীকাল দেখেছি তার ওয়াইফ তার থেকে 4 কোটি টাকা 5 কোটি টাকার কাছাকাছি চেয়েছেন। এখানে কি পুরুষদের উপরে চাপ বাড়ছে দীর্ঘদিন দিনে?
হ্যাঁ, এটা তো একটা মানসিকভাবে দেখতেই পাচ্ছি আমরা নিউজে যে ওয়াইফরা হাজব্যান্ডের উপর কোনোভাবে টর্চার করছে, টাকা দিতে হবে, এইসব কিছু রিসেন্টকালে বেশি ভাবে হচ্ছে। তো এটা আমার মনে হয় এই টর্চারটা বন্ধ হওয়া উচিত দু পক্ষই, সেটা হাজব্যান্ড মানে ছেলে বা মেয়ে নির্বিশেষে দুটো ক্ষেত্রেই বন্ধ হওয়া উচিত।
কিছু মহিলা কি সুযোগের সদ্ব্যবহার বা অসদ্ব্যবহার?
অবভিয়াসলি করে মেয়েরা, অবভিয়াসলি করে কোনো কোনো ক্ষেত্রে, আমি বলছি না সব মেয়েরাই করে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে মেয়েরা করে।
টাকা পয়সা কোনোভাবে যদি কারোর থেকে ক্লেম করে পাওয়া যায় বা কোনোভাবে প্রতারণা করে হোক বা প্রতারণা না করে হোক, বা আইনে আছে, আমি যে কোনোভাবেই টাকাটাকে পেয়ে পারলে, কাজেই টাকা পেতে সবার ভালো লাগে, সেখানেই তার একটা মজা বা এনজয়মেন্ট রয়েছে। সেটা পুরুষের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, মহিলার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল।
সম্প্রতি আমরা দেখেছি যে যুজবেন্দ্র চাহাল, ভারতীয় ক্রিকেটার, তার divorce হয়েছে এবং তার ওয়াইফ 4 কোটি 75 লক্ষ টাকা ভরণ পোষণের টাকা দাবি করেছেন। কি মনে হয়, কিছু কিছু মহিলা কি ইচ্ছে করেই এই,
ইচ্ছে, এটা এক্স্যাক্টলি ইচ্ছে করে, কারণ তার দরকার হয় না। আমার তো মনে হয় না তার দরকার আছে। হ্যাঁ, কিছু কিছু মহিলা আছে খুবই অসহায় এবং তারা সেলফ ডিপেন্ডেন্টও নয়, বাবার বাড়ির অবস্থাও ভালো নয়, অল্প কোয়ালিফিকেশন হয়তো অনেক কম যে নিজে কিছু উপার্জন করে বাচ্চাকে নিয়ে সেপারেট থাকবে, সেক্ষেত্রে কিন্তু আলাদা। কিন্তু যে লেডি নিজে সেলফ ডিপেন্ডেন্ট এবং সে কোয়ালিফাইড, এডুকেটেড, আমার মনে হয় না তার কাছ থেকে divorce এর সময় হাজব্যান্ডের কাছ থেকে ভরণ পোষণ দাবি করাটা ঠিক, আমি মনে করি নয়।
তাহলে কি এক পক্ষ মহিলার জন্য আরেক পক্ষ মহিলা সাফার করছে?
অবশ্যই এটা মহিলাদের মধ্যে একটা খারাপ ধারণা পুরুষদের। কারণ আমি মনে করি একটা সংসার যখন প্রথমে গড়ে ওঠে সম্পর্ক তো ভালোই থাকে, সম্পর্ক ভালো না থাকলে একটা সংসারও হয় না, একটা বেবিও হয় না। যখন লাস্টের দিকে হয়তো দুজনের মধ্যে অ্যাডজাস্ট হচ্ছে না, that's not matter, হতেই পারে, তোমার স্বাধীনতা আছে, তুমি তোমার সঙ্গে তার সঙ্গে যখন থাকতে পারছো না, মেন্টাল পিস নেই, তুমি তাকে divorce দিতেই পারো। কিন্তু এটা কেন হবে যে ছেলেরাই শুধু আমাদের ভরণ পোষণ দেবে? আমি যদি কোয়ালিফাইড হই, আমার যদি ক্ষমতা থাকে, আমি কেন আমার হাজব্যান্ডের দায়িত্ব নিতে পারি না? পারি তো। তাহলে কিছু কিছু মানুষ আছে, এটা একটা কি বলবো বলো তো, এটা একটা ফ্যাশন হয়ে গেছে যে আমার divorce মানে একটা ভরণ পোষণের দাবি করে বসবো। এমনও হয় অনেক হাজব্যান্ডের ক্ষমতাও থাকে না, তারও বাবা মা আছে, পরিবার আছে, শুধু স্ত্রীকে নিয়েই তো পরিবার নয়, তারা তো ভাই বোন মা বাবাকে নিয়ে পরিবার থাকতেই পারে। এটা আমি মনে করি একতরফাই।
স্বামী স্বামী একদিকে খুশি, ভবিষ্যতে হলে আমার পয়সা লাগবে না, কিন্তু এটা বলবো দেশে বেকারত্ব থেকে শুরু করে হাজার একটা সমস্যা আছে, সেই সমস্যার দিকে কারুর মাথা ব্যথা নেই। এই তুচ্ছ বিষয়গুলো নিয়ে বড্ড বেশি মিডিয়াতে এবং সমাজে সর্বস্তরে আলোচনা হচ্ছে, যেটা আমার কাছে যার পরনায় বিরক্তিকর।
আপনি বলছেন তুচ্ছ বিষয়, কিন্তু দুদিন আগেই অতুল প্রসাদ বলে একজন ব্যক্তি, তিনি সুইসাইড করেছেন অনলাইনে, শুধুমাত্র তাকেই মেন্টাল প্রেশার দেওয়া হচ্ছে। এবং যারা পুরুষাধিকার নিয়ে কাজ করেন তারা বলছেন যে বছরে এই সংখ্যাটা বাড়ছে, পুরুষদের উপরে যে মেন্টাল প্রেশার সেটা বাড়ছে। তাহলে পুরুষ হিসেবে সেই পুরুষের মানে প্রেশারটা আপনার প্রেশার মনে হচ্ছে না তুচ্ছ বিষয় মনে হচ্ছে?
আমি আবার এক্ষেত্রেও বলবো, ভারতে 150 কোটি জনসংখ্যা, ডেলি রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে কজন?
ডেলি বিনা চিকিৎসায় মারা যাচ্ছে কজন? তো সুতরাং একটা দুটো ঘটনাকে দেখে যদি জেনারেলাইজ করার একটা ইচ্ছে জাগে, আদালত যদি মনে করে যেখানে কোটি কোটি লাখ লাখ কেস পেন্ডিং আছে সেখানে এই বিষয়গুলোকে নিয়ে আদালত সময় ব্যয় করবে, আদালতের ডিসক্রিপশন, ভারতের নাগরিক হিসাবে তার সিদ্ধান্তকে আমি সম্মান জানাই। কিন্তু আমার মনে হয় এখনো আবার আমি বলছি, এই বিষয়গুলোর থেকে অনেক বেশি মূল্যবান বিষয় সেটা হচ্ছে সমাজে লেখাপড়া শেখা ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎ, তাদের বেকারত্ব, তারা রাস্তায় দাঁড়িয়ে দিনের পর দিন তারা যেভাবে চোখের জল ফেলছে, মেয়েরা চোখের জল ফেলতে ফেলতে মাথায় চুল ন্যাড়া করছে। আমার কাছে মনে হয় সেই বিষয়গুলো নিয়ে যদি সমাজ চিন্তা ভাবনা করে সেটা সমাজের মঙ্গল। এই বিষয়গুলো নিয়ে এত গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছিলাম, রাস্তার সাধারণ মানুষ তারা কি বলছেন, যারা প্রতিদিন এই সমস্ত ফেস করেন, তাদের মধ্যে একজন অবাক করে দিয়ে আমাকে বললো যে রাজ্যে এবং দেশে অনেকগুলো ইস্যু রয়েছে, বেকাররা চাকরি পাচ্ছেন না, এছাড়া অনেক অনেক ইস্যু রয়েছে, সেইগুলো নিয়ে কথা বলে না বলে এরকম ছোটখাটো তুচ্ছ বিষয় নিয়ে কেন কথা বলছে?
ও আচ্ছা, এটা ছোটখাটো তুচ্ছ বিষয়। ওনার ঘাড়ে যদি কোনোদিন এসে পড়ে সেদিন উনি বুঝবেন এটা ছোটখাটো তুচ্ছ বিষয় কিনা। আমি জানি না তিনি মহিলা না পুরুষ, তা হ্যাঁ, তো সেই জন্যই এসব বলেছেন।
তিনি পুরুষ, তিনি নিজে পুরুষ।
তার যদি একটি ছেলে থাকে, তার যদি বিয়ে হয় আর কোনোদিন তার ঘাড়ে এটা এসে পড়ে, সেদিন উনি বুঝতে পারবেন এটা ছোট না বড়। বা ওনার ভাই যদি থাকে তার ঘাড়ে যদি পড়ে, বা দৈবাতে যদি ওনার স্ত্রীর সঙ্গে ওনার কোনো রকম গন্ডগোল উপস্থিত হয়, আর সেদিন যদি এরকম জিনিস হয়। আজকে এই কারণে তো পুরুষ অধিকারের এই অবস্থা, যে পুরুষদের ঘাড়ে এগুলো পড়েনি তারা সবাই এটাকে ছোট ইস্যু মনে করছেন। লজ্জা পাওয়া উচিত সে ভদ্রলোকের।
আপনি একজনের মা, স্ত্রী এবং আপনি একজন মহিলা, হাইকোর্টের এই পর্যবেক্ষণকে ঠিক কিভাবে দেখছেন?
এটা ঠিক আছে, মানে যারা ইনকাম করতে পারে যে মহিলারা, তারা alimony কেন চাইবে? তারা তো নিজেদের ভরণ পোষণ নিজেই করতে পারে। তো হাজবেন্ড যেরকম আছে থাক, আর নিজে সেপারেট হয়ে নিজের মতন থাকবে।
সেক্ষেত্রে কি কিছু মহিলা এই সুযোগের অসৎ ব্যবহার করছে, এই alimony বা ভরণ পোষণের যে দাবি, যারা যেমন যুজবেন্দ্র চাহাল, তার স্ত্রী হচ্ছে ডান্সার, ইনফ্লুয়েন্সার, ইনস্টাগ্রামে যথেষ্ট ফলোয়ার্স আছে, তারপরেও এই টাকাটা 4 কোটি 75 লক্ষ টাকা চাওয়া, কিছু মহিলা কি এই সুযোগের অসৎ ব্যবহার করছে?
হ্যাঁ, অবশ্যই করছে, আমার তো সেটাই মনে হয়। ও তো নিজে সবকিছুই করতে পারে, তাহলে আবার কেন নেবে হাজবেন্ডের কাছ থেকে?
আর এই জন্য কি আরেক পক্ষের মহিলারা যারা সত্যি ডিজার্ভ করেন, যারা মানে স্বাধীন নয়, যারা এই ইন্ডিপেন্ডেন্ট নয়, তারা কি এইবার এটার হচ্ছে সাফার করছে?
হ্যাঁ, তারা সাফার করতে পারে। হয়তো বা high court যদি এটা বলে যে না কেউই পাবে না alimony, তখন যারা ইনকাম করতে পারছে না তারা তো পাবে না, তো সেটা সাফার করবে তারা। যদি
মহিলা হিসেবে আপনার পর্যবেক্ষণ এই পুরো বিষয়টা?
সেটা তো আমি বললামই যে যদি সে নিজে আর্ন করতে পারে তাহলে নিজেরটা নিজেই চালিয়ে নিক, যদি আর্ন করতে না পারে কোনোভাবে তখন alimony.
আর ইকুয়ালিটির যুগে কি এই alimony টা কোনো জায়গায় গিয়ে একটা বাধা হয়ে দাঁড়িয়েছে ইকুয়ালিটি?
সেটা তো ডিপেন্ড করছে, মানে এরকম অনেকে আছে যারা হয়তো এডুকেশনই পাচ্ছে না, তো তারা কি করে করতে পারবে? অনেক বাড়িতে মেয়েদেরকে পড়াশোনাই করতে দেওয়া হয় না, তো সেক্ষেত্রে ইকুয়ালিটি তো এই সম্বন্ধে আসে না।
যারা শিক্ষিত মহিলা, এডুকেটেড, এবেল যারা ওমেন, তারা কিন্তু মানে এরম বাড়িতে বসে থাকতে পারেন না, এরম ভরণ পোষণ দাবি করতে পারেন না। কিন্তু এগুলো যত বলা হয় তত কিন্তু কার্যকরী করা হয় না। আবার কোথাও কোথাও শুনতে পাই যে মানে মহিলারা কেন পাবেন না ভরণ পোষণ দিতে, স্বামী বাধ্য, বেগ বড় স্টিল, মানে ভিক্ষা করুন, ধার করুন, চুরি করুন, তা তবু আপনি স্ত্রীকে ভরণ পোষণ দিতে বাধ্য। আসলে আমাদের দেশে না, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। বলা উচিত না, কিছু বলতে গেলে কন্টেম্পট অফ কোর্ট। কোনো হাইকোর্টের সঙ্গে কোনো হাইকোর্টের রায় মেলে না, কে কি বলছেন আমি জানি না, ওনাদের মধ্যে বেসিক যোগাযোগগুলো মনে হয় নেই। কিন্তু একটা দেশের যখন এত বড় একটা দেশ, এত high court, এত লোয়ার কোর্ট, ডিস্ট্রিক্ট কোর্ট, সবকিছু আমার মনে হয় একে অপরের সঙ্গে একটা যোগাযোগ থাকা উচিত, সাযুজ্য থাকা উচিত। কোথায় কোনটা দেওয়া হচ্ছে রায়, সবচেয়ে প্রোগ্রেসিভ রায়টা কি হলো, বলে না যে ওই গ্রেটার দেন লোয়ার দেন এরকম করে, মানে সেই হিসেবে না হওয়া উচিত যে সবচেয়ে প্রোগ্রেসিভ রায়টা যেই হাইকোর্টের হলো অন্য সবাই সেটা মানবেন তখন তারপর দিন থেকে। কিন্তু আমি নিশ্চিত এটার উদাহরণ কিন্তু অন্য কোথাও নেওয়া হবে না যে হ্যাঁ কালকে অমুক high court এটা বলে দিয়েছেন, আমরা তাহলে এটাই মানবো।
সম্প্রতি আমরা দেখলাম যে, সম্প্রতি না ঠিক গতকালই আমরা দেখলাম যুজবেন্দ্র চাহাল, ভারতীয় ক্রিকেটার, তার divorce হলো এবং তার স্ত্রী তার থেকে 4 কোটি 75 লক্ষ টাকা alimony চেয়েছে। স্ত্রী যে কিছু করেন না এমন নয়, তিনি ইনফ্লুয়েন্সার, ডান্সার, তার ব্যক্তিগত পরিচয় রয়েছে, প্রফেশনাল পরিচয় রয়েছে, তারপরও এই প্রেশারটা দীর্ঘদিনের ছেলেদের উপরে, কত কেস বা কত মানুষকে আপনি দেখেন?
সেটা প্রচুর। সেটা আরেকটা বড় কথা হচ্ছে যে দুরকম ব্যাপার এদের মধ্যে আছে। মেয়েরা এমনি সময় যখন থাকেন তখন তারা অনেক সময় বলতে চান যে কেন থাকতে পারছেন না, তাদের নাকি বলা হচ্ছে তাদের কাজ করতে দেয়া হবে না, তারা কেউ কাজ করতে পারছেন না, কত কিছু তাদের ভীষণ চাপ। অথচ মানে তখন তারা হয়ে যাচ্ছেন যে তারা কিছু করেন না, তাদের টাকাটা চাই। অথচ তার আগে দেখানো হয় যে তারা ভীষণ একটা কি বলবো এম্পাওয়ার্ড ওমেন, তারা কত রোজগার করছেন, তাই জন্য তারা এটা করছেন। তাদের কোনো কিছুর সঙ্গে কোনো কিছু না মিল নেই। আবার একটা পুরুষ মানুষেরও মজার বিষয় আছে, এই সমস্ত প্রথিতযশা পুরুষ মানুষ যারা, তারা কিন্তু একটা divorce হলে, এই যজুবেন্দ্র চাহালকে আমি কিছুদিন আগে দেখেছিলাম, তিনি বলছিলেন তার কাছ থেকে তার স্ত্রী কিছু চাননি। আগেকার দিনে একটা, এখন এটা একটু কমেছে, একটা সময় ছিল না ভারতবর্ষের বিভিন্ন স্টেটে কিডন্যাপিং একটা বড় ব্যাপার ছিল, তখন না বাড়ির মানে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা তারা কিডন্যাপ হলেও তাদের বাড়ির লোকরা স্বীকার করতেন না। পুলিশ যখন তাদের কাছে যেত তারা বলতো না না আমাদের তো কিডন্যাপিং হয়নি, উনি অমুক জায়গায় বেড়াতে গেছেন, উনি নেই, উনি ব্যবসার কাজে বাইরে গেছেন। ওই তাদের কাছে টাকা চাওয়া হচ্ছে, সেই টাকাটা যে তারা দিয়ে ছাড়িয়ে আনছেন এটা তারা স্বীকার করতেন না।
সে বলতে পারব না, বিভিন্ন রকম রাজনৈতিক চাপ ছিল হয়তো, বা তারা বলে দিতেন খবরদার কাউকে বলবেন না যে এটা করা হচ্ছে।
কারণ কি?
কিন্তু এখানেও আমি দেখেছি এই প্রথিতযশা পুরুষ মানুষ যারা, তারা না স্বীকার করেন না যে তাদের এত টাকা দিতে হয়েছে অ্যালুমিনিতে চাপে।
মেল ইগো।
তারা মনে করেন তাদের এটা ভীষণ ইগো হার্ট হচ্ছে তো, যে আমি divorce টা পেয়েছি কিন্তু এত টাকা দিতে হয়েছে। খবর আজকাল বেরিয়েই যায় ইনফরমেশনের যুগে, কিন্তু আমি দেখেছি এটা অনেকের প্রবণতা, তারা স্বীকার করতে চান না যে তাদের এত টাকা দিতে হয়েছে। এটা একটা অদ্ভুত ব্যাপার, কিন্তু কেন তারা চান না? কিন্তু বরং অ্যাভারেজ মধ্যবিত্ত পুরুষ মানুষ কিন্তু এটা সবসময় বলেন, তারা মনে করেন তাদের তো ভীষণ ক্ষতি হয়ে যায়, হয়তো সারা জীবনের সঞ্চয় কাউকে দিয়ে দিতে হচ্ছে, তারা কিন্তু এটা বলেন। আমি দেখেছি মানে যারা সমাজের উচ্চ কোটির পুরুষ মানুষ তারা এটা স্বীকার করতে চান না, তারা মনে করেন ওখানেও তাদের হেরে যাওয়া হলো।
এক পক্ষের মহিলা সত্যিই তারা স্বাবলম্বী নয়, তারা হয়তো আর্থিকভাবেও অনটনে থাকেন। এই যারা ধরুন স্বাবলম্বী এবং স্বাধীন এবং শিক্ষিত, তাদের
এবং পয়সাওয়ালা বাড়িরও।
জন্যই কি তাহলে অন্য অংশের যে মহিলা তারা সাফার করছেন?
নিশ্চয়ই, আমি তো বারবার সেটাই বলছি। অনেক মেয়ে আছেন যাদের হয়তো খানিকটা মেনটেন্যান্স পেলে সুবিধা হয়, বা খানিকটা alimony তে টাকা পেলে, অনেকেই আছেন হয়তো তারা তো হয়তো সত্যিই অত্যাচারিত, তারা তো হয়তো সত্যি থাকাটা অসম্ভব, তাদের বাপের বাড়িতে গিয়ে ওঠাটাও হয়তো খুব সুখকর নয়। তারা হয়তো যদি একটা কিছু টাকা পেয়ে হয়তো নতুন কিছু শুরু করতে পারেন, হয়তো ভালোভাবে বাঁচতে পারেন। তারা কিছুই পাচ্ছেন না, তারা জানেনও না যে সব পাওয়া যায়, তাদের তো লড়ারই পয়সা নেই আইনিভাবে।
বহু ক্ষেত্রে এরকম হয়, divorce টা একটা পজিটিভ একটা আউটকাম নয়, তাই না? এটা ডেফিনেটলি একটা নেগেটিভ আউটকাম। আর কোনো একটা পর্যায়ে গিয়ে কোনো একটা পরিস্থিতির মধ্যে ঢুকে divorce টা হয়, ঠিক আছে। এবার এটার মধ্যে এটাও হতে পারে কি খুব রাগ ছিল, প্রতিশোধ নেওয়া, অথবা একজনকে মানে একটা শিক্ষা দেওয়া কি তুমি আমাকে যে ছেড়ে দিয়েছো তুমিও শান্তিতে থাকতে পারবো না। এবার ইমোশনালি আমরা একজনকে হার্ট করতে পারি, আর কোথায় হার্ট করতে পারি? ফিনান্সিয়ালি। সবার একটা এরকম, though it is a myth, এটা কিন্তু আদৌ সত্যি নয়। divorce টা তো প্রথম কথা কোনোদিন হওয়া উচিত না। দ্বিতীয় কথা, আমি অ্যাজ আ সাইকোলজিস্ট এটাও বলবো, যে জায়গায় বাচ্চারা ইনভলভড সেই ক্ষেত্রে একটা ভালো একটা শিশুকে ভালো একটা মানে ভবিষ্যৎ দেওয়ার জন্য এই যে ফিনান্সিয়াল সাপোর্টটা পরস্পরকেই করা উচিত। মানে ডেফিনেটলি হাজব্যান্ড হিসাবে হয়তো alimony দেবে না, কিন্তু তুমি ডেফিনেটলি একটা ফাদার হিসাবে টাকা কিছু দেবে, যেটা ওর দরকার, যেটা তোমার সন্তানের জন্য দরকার, আর কিছু না। এবার বহু ক্ষেত্রে এটাও দেখা দিয়েছে, বহু ক্ষেত্রে এটাও দেখা দিয়েছে কি লোকরা ভাবে কি আমাকে তো divorce দিয়ে দিল, মানে আমার একটা জীবনই নষ্ট করে দিল, এটার প্রতিক্রিয়া আমি এটার ওকে আমরা পানিশমেন্টটা কি করে দেব, তার জন্য তুই যত টাকা রোজগার করছিস কিছু আমাকে দে। লোক প্রচলিত রিউমার হচ্ছে divorce দিয়ে দিল খুব মজা করবে, এ তো খুব আনন্দে থাকবে, তুই কিন্তু অতটা আনন্দে থাকবি না ফরম একটা মহিলার জন্য।
স্বাভাবিকভাবে বহু ক্ষেত্রে এরকমও হয়েছে, একটা কাপল যখন আমরা দেখি, মহিলারা হয়তো মিনিমাম 30 to 40% কম রোজগার করে পুরুষদের ক্ষেত্রে। ফলে একটা ডিভোর্সের পরে এইরকম একটা লাইফস্টাইল, এইরকম একটা প্রচলিত থাকা হয়তো অসুবিধাদায়ক হতে পারে, অথবা ওরা কোনো অসুবিধার সম্মুখীন হতে পারে। নিজেকে একটা সিকিওর করার জন্য বহু জায়গায় মহিলারা কিন্তু এরকম একটা ডিমান্ড করতে পারে। পপুলারিটি এটাও আছে কি বহু বড় বড় জায়গায় সেলিব্রিটিসরা অথবা মাল্টিমিলেনিয়ার্সরা divorce নিয়ে তারপরে alimony পেয়ে জীবনটা খুব সুন্দরভাবে নিয়েছে, আর সংঘর্ষ করতে চায় না। ফলে আমি টাকাটা ভাগ করে নেব, আমার ক্ষমতা থাকলেও আমি করব না, ঠিক আছে? সো এটার বহু রকমের পর্যায় হতে পারে। যদি আপনি আমাকে পার্সোনালি ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেন কি কী হওয়া উচিত, তাহলে আমি দুটো জিনিস বলবো। প্রথম কথা তো divorce হওয়া উচিত না। যদি একটা বিবাহ মধ্যে, একটা পারিবারিক সম্পর্কের মধ্যে কোনো অসুবিধা হয়, তাহলে হেল্প নিন, পড়াশোনা করুন, ভাবুন, একটু রিলেশনশিপকে নিয়ে কাজ করুন, কাউন্সেলিং করান, সাপোর্ট সিস্টেম ক্রিয়েট করা, বন্ধুদের থেকেও সাহায্য নিতে পারেন। কিন্তু একটা সম্পর্ক ভেঙে যাওয়া থেকে বড় ট্রমাটিক সিচুয়েশন কিন্তু হতে পারে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যখন বিবাহ হয় অথবা আমরা একটা ম্যারেজের থাকি, তখন আমরা ইন্ডিভিজুয়ালি থাকি না, আমরা একটা কাপল হিসাবে থাকি, একটা রিলেশনশিপে থাকি, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। যখন ওটা বিচ্ছেদ হয় তখন আমরা আবার আমাদের ডিমোশন হয়ে যায় অথবা রোল চেঞ্জ হয়ে যায়, যেই জায়গায় আমরা একটা পুরুষ এবং একটা নারী হয়ে থাকি, and a woman and a women. এই ক্ষেত্রে পরস্পর থেকে অর্থনৈতিক সাহায্য অথবা সহযোগ চাওয়াটা পার্সোনালি আমি অতটা বিলিভ করি না। যদি আমি অতটাই ক্ষমতাশীল, তাহলে আমার কাছ থেকে কিছুই চাইতে হবে না। হ্যাঁ, স্ট্রাগল হবে, একটু অসুবিধা হতে পারে, কিন্তু আপে আপে আমি সব কিছুকে গুটিয়ে দিতে পারি। এই কনফিডেন্সটা কোথায় না কোথায় হয়তো মহিলাদের মধ্যে আনতে হবে। তো আমি বলছি না কি 90% এই জায়গায় এরকম হচ্ছে, আমি এরকমও কেসেস দেখেছি যেখানে মহিলারা divorce পরে একটা টাকাও নেয়নি, ইভেন বিবাহ জড়িত যত আদান প্রদান হয়েছে গয়নাগাটি অবধি ওটাও চাইনি। কেন? যেটা আমি বললাম, রিলেশনশিপ ভেঙে যাওয়া থেকে আর ট্রমাটিক তো কিছু হতে পারে না।
শুভঙ্কর গোস্বামীর সঙ্গে প্রীতি সাহার রিপোর্ট, the wall, Kolkata.